মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N four lesson একত্রিশের ভোকাবুলারি। তো প্রথমে এক নম্বরে কি আছে? চুজুকেমাস। চুজুকেমাস মানে কন্টিনিউ করা বা চালিয়ে রাখা, চলছে, চলবে এরকম। দুই নম্বরে আছে মিৎসুকেমাস। মিৎসুকেমাস মানে খুঁজবো বা খুঁজে বের করব, সেটাকে বলবে মিৎসুকেমাস। তিন নম্বরে আছে তরিমাস। তরিমাস মানে হচ্ছে নেওয়া বা তোলা, ইয়াসুমি ও তরিমাস মানে ছুটি নেওয়া। চার নম্বরে আছে উকেমাস। উকেমাস মানে অংশগ্রহণ করব বা দেব, সেই হিসাবে শিকেন ও উকেমাস মানে পরীক্ষায় অংশগ্রহণ করব অথবা পরীক্ষা দেব বা উপস্থিত হব, উকেমাস। পাঁচ নম্বরে আছে মৌশিকমি মাস। মৌশিকমি মাস মানে আবেদন করা। ছয় নম্বরে আছে কিউকেইশিমাস। কিউকেইশিমাস মানে রেস্ট করব বা বিশ্রাম নেব, তাকে বলবো আমরা কিউকেইশিমাস। সাত নম্বরে আছে রেন কিউ। রেন কিউ মানে পরপর কয়েকদিন ছুটি বা লম্বা ছুটি, সেটাকে বলবো রেন কিউ। আট নম্বরে আছে সাকুবুন। সাকুবুন মানে রচনা বা গঠন, অ্যাসে, অ্যাসে বলা চলে, তাকে বলবো রচনা বা সাকুবুন। নয় নম্বরে আছে হাপ্পিও। হাপ্পিও মানে প্রকাশ অথবা ঘোষণা, হাপ্পিও। দশ নম্বরে তেনরানকাই। তেনরানকাই মানে প্রদর্শনী অথবা মেলা, সেটাকে বলবে তেনরানকাই। এগারো নম্বরে আছে খেক্কন শিকি। খেক্কন শিকি মানে বিবাহ অনুষ্ঠান, তাকে আমরা বলবো কেক্কন শিকি। বারো নম্বরে আছে ওসৌশিকি। ওসৌশিকি মানে অন্ত্যেষ্টিক্রিয়া, মানে কেউ মারা যাওয়ার পরে যে অনুষ্ঠান হয় শ্রাদ্ধ, সেটাকে বলা হয় ওসৌশিকি। তেরো নম্বরে আছে শিকি। শিকি মানে অনুষ্ঠান, তাকে আমরা বলবো শিকি। চোদ্দ নম্বরে আছে হনসা। হনসা মানে প্রধান কার্যালয় বা হেড অফিস, সেটাকে বলবো আমরা হনসা। পনেরো নম্বরে আছে শীতেন। শীতেন মানে শাখা অফিস, তাকে আমরা বলবো শীতেন। ষোলো নম্বরে আছে কিওকাই। কিওকাই মানে গির্জা বা খ্রিস্ট ধর্মের মানুষদের প্রার্থনার জায়গা বলবে, সেটাকে বলে গির্জা মানে কিওকাই। সতেরো নম্বরে আছে দাইগাকুইন। দাইগাকুইন মানে স্নাতকোত্তর কোর্সের বিশ্ববিদ্যালয়, তাকে বলবে আমরা দাইগাকুইন। আঠারো নম্বরে আছে দৌবুচ্চুয়েন। দৌবুচ্চুয়েন মানে চিড়িয়াখানা। আঠারো নম্বরে আছে দৌবুচ্চুয়েন মানে চিড়িয়াখানা। উনিশ নম্বরে আছে ওনসেন। ওনসেন মানে উষ্ণ প্রস্রবণ বা গরম জলের ঝর্ণা। কুড়ি নম্বরে আছে খায়েরি। খায়েরি মানে ফেরা বা পরিবর্তন করা। খায়েরি মাস, সেটা থেকে এটাকে করে দিয়েছে নাউন, ঠিক আছে। একুশ নম্বরে আছে ওকোসান। ওকোসান মানে অন্যের সন্তান, তাকে বলবে ওকোসান।
বাইশ নম্বরে আছে গৌ, গৌ মানে নাম্বার, তাকে বলবে গৌ। তেইশ নম্বরে আছে নো হৌ, নো হৌ মানে দিক নির্দেশনা করার হিসাবে ইউজ হয় নো হৌ। চব্বিশ নম্বরে আছে জুত্ত, জুত্ত মানে সব সময়, সর্বদা, সেটাকে বলা হয় জুত্ত। পঁচিশ নম্বরে আছে বাড়ি মানে বালি, ইন্দোনেশিয়ার একটা দ্বীপ, সেটাকে বলবে বালি, একটা পপুলার ট্যুরিস্ট স্পট। তারপর আছে ছাব্বিশে পিকাসো, পিকাসো মানে একজন অনেক পুরনো একজন লেখক ছিল পিকাসো, ঠিক আছে, প্রাচীন গ্রিসের। সাতাশ নম্বরে আছে নোজোমি, নোজোমি বুলেট ট্রেনের একটা নাম হচ্ছে নোজোমি। আঠাশ নম্বরে আছে শিনকৌবে, একটা স্টেশনের নাম, সেটা হচ্ছে শিনকৌবে। এবার আমরা দেখব ডান সাইডে। উনত্রিশ নম্বরে কি আছে? নোকরিমাস, নোকরিমাস মানে বাকি থেকে যাওয়া বা অবশিষ্ট থাকা, সেটাকে বলবে নোকরিমাস। তিরিশ নম্বরে আছে নিউগাকু শিকেন, নিউগাকু শিকেন মানে ভর্তি পরীক্ষা। আমি কোনো একটা স্কুল বা কলেজে ভর্তি হবো, তার জন্য আমার প্রথমে যে একটা টেস্ট নেওয়া হয়, সেটাতে আমি পাশ করতে পারলেই আমাকে সেই স্কুল কলেজে অ্যাডমিশান নেওয়া হবে, সেটাকে বলবে নিউগাকু শিকেন। একত্রিশ নম্বরে আছে চুকিনি, চুকিনি মানে প্রতি মাসে, চুকিনি। বত্রিশ নম্বরে আছে মুড়া, মুড়া মানে গ্রাম। তেত্রিশ নম্বরে আছে সৌগিওশিকি, গ্র্যাজুয়েট পাশ করার পর যে অনুষ্ঠান হয়, নিউগাকু শিকি মানে স্কুলে যে আমি ঢুকবো তখন যে অনুষ্ঠান হয় তাকে বলে নিউগাকু শিকি। আর স্কুল থেকে বের হয়ে যাওয়ার পরে যখন আমি গ্র্যাজুয়েট হয়ে যাব তখন বের হওয়ার সময় যে অনুষ্ঠান হয় তাকে বলে সৌগিওশিকি। চৌত্রিশে আছে এইগাকান, এইগাকান মানে সিনেমা হল বা থিয়েটার, তাকে বলবো এইগাকান। পঁয়ত্রিশ নম্বরে আছে ইয়ানা, ইয়ানা মানে ঘৃণিত, ঘৃণা, ঠিক আছে, অবচ্ছেদ্যা করা, সেটাকে বলবে ইয়ানা। ছত্রিশে আছে সোরা, সোরা মানে আকাশ, সোরা, সোরা মানে আকাশ। সাঁইত্রিশে আছে তোজিমাস, তোজিমাস মানে বন্ধ করা বা ক্লোজ করা, দোকান বন্ধ করা, তাকে বলবে তোজিমাস। আটত্রিশে আছে তোকাই, তোকাই মানে সিটি, শহর অথবা নগর, তাকে বলবে তোকাই। উনচল্লিশে আছে কোদোমোতাচি, কোদোমোতাচি মানে ছেলে মেয়েরা বা বন্ধু বান্ধবেরা, কোদোমো মানে বাচ্চারা, এরকম হবে। চল্লিশ নম্বরে আছে জুনি, জুনি মানে স্বাধীনভাবে বা মুক্তভাবে, তাকে বলবে জুনি। তো এখানে শেষ হলো আমাদের লেসন একত্রিশের ভোকাবুলারি। আপনারা বাড়িতে ভালো করে পড়বেন, সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়নারা।